মাটি খাইতেছেন কেন? হায় হায় আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ডেঞ্জারাস বিষয়, কাঁচ ভাঙা খাচ্ছেন উনি।
আপনার বাড়ি কোন জায়গায় ভাইজান?
ভাই, পানি খাবেন আরো?
সরেন, সরেন। দেখেন কিভাবে মাটি খাইতেছে।
ভাই, আমি কিন্তু পানি আনছি, পানি খাবেন?
কাঁচ ভাঙাগুলো যেভাবে উনি খাচ্ছেন। আচ্ছা, আপনার এগুলো সমস্যা না ভাই, এই যে এগুলো খাইতেছেন আপনি? আল্লাহ।
কাঁচ ভাঙাগুলো ক্লিয়ার করে একটু দেখান।
ভাইয়া, বাড়ি কই আপনার? এগুলোতে কি করবেন?
মুখে ই খাইতেছে, দেখা যায়।
দেখেন ওনার যে পরিস্থিতি, আসলে ওনার বাসা কোথায়, বাড়ি কোথায়, কেমনি কি আমরা জানি না। আসলে এই জায়গাটা হচ্ছে শিববাড়ি, এটা সাভার জেলার অন্তর্গত শিববাড়ি মুজার মিলের পাশে। তো ভাইয়া এই যে এভাবে ঘুরে বেড়াচ্ছেন আসলে, ঠিক। আরে আল্লাহ, কাঁচ ভাঙা খাচ্ছেন আপনি?
কাঁচ ভাঙাটা দেখান ক্লিয়ার করে।
ডেঞ্জারাস অবস্থা।
মাটি খাইতেছেন কেন? হায় হায় আল্লাহ।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ডেঞ্জারাস বিষয়, কাঁচ ভাঙা খাচ্ছেন উনি।
আপনার বাড়ি কোন জায়গায় ভাইজান? ইন্ডিয়াতে? ঝালমুড়ি দেন তো, দেন খাইনি।
ভাই, একটু ঝালমুড়ি খাবেন?
ঝালমুড়ি নিয়ে আসেন।
হ্যাঁ?
10 টাকা।
খাবেন? ঝালমুড়ি খাবেন? ঝালমুড়ি আছে, খাবেন?
ভাই, আপনার নাম কি ভাইয়া?
আল্লাহ, কাঁচ ভাঙাগুলো খাইতেছে।
আকবার।
আজব কাহিনী ভাই, আমি জীবনে, এক মিনিট ভাই, দেখবো, রাগ করেন না।
প্রিয় দর্শক, ওই জন্য দেখতে পাচ্ছেন,
দেখেন, এই যে কাঁচ ভাঙ্গা, এই কাঁচ ভাঙ্গা ভাই খাচ্ছে, অথচ আমি ঝালমুড়ি খাচ্ছি, ঝালমুড়িগুলা খাবে না। এই দেখেন, এই যে কাঁচ ভাঙ্গা, কত বড় বড় কাঁচ ভাঙ্গা।
লাইফে জীবনে অনেক অদ্ভুত জিনিস দেখছি আজকে। ওনার যে একটা
পানি খাবেন?
পানি খাবেন?
বোতলটা নিয়ে তো।
পানি নিয়ে আসেন।
আল্লাহু আকবার। দেখেন।
আরে। আপনি আ করেন তো, কি খাইতেছেন এগুলা ভাইজান? আ করেন তো। এটা তো মাটি খান কি আপনি? হ্যাঁ? আপনার বাড়ি কোথায়? হ্যাঁ?
আপনার তো জিব্বা গলা টলা কাটা যাবে না এই কাজ।
ফালাই দেন, ফালাই দেন, ফালাই দেন।
ওগুলো ফালাই দেন ভাই।
ফালাই দেন।
ভাই, একটু দূরে থেকে করেন, যান। ভাই, পানি খান, এই যে। পানি। হ্যাঁ, হ্যাঁ।
দাবি আছে।
না, না,
না, দাবি নাই, দাবি নাই।
কি দাবি কি?
দাবি আছে কিনা পানি যে খাওয়া?
না না, ভালো পানি, ভালো পানি, ভালো পানি।
ভালো পানি।
হাতে না, হাতে না খেয়ে বলেন।
ওইগুলো ফালাই নন, যেখানে কাঁচ ভাঙ্গা করে ফালাই দেন।
আল্লাহ, উনি মাটি এবং কাঁচভাঙাগুলা দাঁত দিয়ে চাবিয়ে চাবিয়ে খাচ্ছেন। এতক্ষণ পর্যন্ত আমরা এটা আসলে লাইফে একটা অবাক করা কাণ্ড, আমরা কখনো এমন পরিস্থিতি কখনো দেখি নাই। আসলে ওনার বাড়ি কোথায়, ঘর কোথায় আমরা কিচ্ছু জানি না।
ভাই একটু জিজ্ঞাসা তো বাড়ি কনে।
ভাই
ভাই বাড়ি কোথায়?
এই যে দেখেন ওনার, আমি একটু দেখাই কাঁচভাঙাটা, আমি খাবো না, নিব না, আপনারা আবার দিয়ে দিব।
না না, খাবো না, নেবো না, নেবো না। শান ভাই, শান ভাই একটু দূরে, শান ভাই দূরে যান।
তোর সানবার কইছি না সরেনতে রে
এটা আপনার নামটা একটু জিজ্ঞেস, নামটা বলেন।
যা সরেনতে
আচ্ছা বলেন।
আর বাড়ি কোন জায়গায় আপনার?
ভাই পানি খাবেন না?
শোনেন শোনেন, দেখেন কিভাবে মাটি খাইতেছে।
ভাই আমি কিন্তু পানি আনছি, পানি খাবে?
যা বের করেছি
ভাইয়া আপনি কোথায় থাকেন?
মাল লেগে জানো
মালিকে জানে ইনশাল্লাহ। সকল কিছু জানার জন্য মালিক তো আছে, আমাদের আল্লাহ তাআলা সর্বলোকে সবই জানেন। তবুও যদি আপনি একটু মুখ থেকে বলতেন আপনি কোথায় থাকেন? আপনি কি এই মাটি খান সর্বক্ষণ?
ভাই কি সবসময় মাটি খান ভাইয়া? থাকেন কি এই এলাকায় থাকেন আপনি?
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আজব একটি লোক।
এই যে দেখেন ভাইয়া ওনার হাতে এসে কাঁচ ভাঙাগুলো এনে দাঁত দিয়ে চাবাই চাবাই খাচ্ছেন এবং সাথে মাটি খাচ্ছেন, এই গুঁড়া গুঁড়া মাটিগুলো খাচ্ছেন। ও ফানি ফানি খাবে, ফানি রাখো, রাখো, সামনে রাখো।
রাখবার কয় রাখেন,
তোর এটা বন্ধ করবি
কে বন্ধ না করলে কি হইব?
কর টাকা একটু টাকা
আমি খাইতে পারব না, আমি খাইতে পারবো না।
এটা তো মারাত্মক জিনিস, এটা কেমনে খায়?
আপনি খান তো দেখি। আপনি এগুলো খান কেন? আপনি ভাত খান, মাছ খান, তরকারি খান, গুস খান, পোলাও খান। হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায় আপনার? হ্যাঁ,
এই সাইড দেন, গাড়ি গাড়ি সাইড।
আর শুনেন, আপনি কিছু নিবেন? টাকা পয়সা নিবেন?
টাকা পয়সা নেবেন? আমরা দিব আপনারে।
হ্যাঁ, টাকা পয়সা নিবেন?
টাকা দেই ভাই।
এটা খাবার কিনে নেন ভাই।
নেন, আপনি কিছু খাইয়েন, নেন।
দেখেন ওনাকে কিন্তু আমরা টাকা দিচ্ছি, উনি টাকা নেবে না, শুধু উপরের দিকে হাত উঠে একটা জিনিস দেখাচ্ছে যে মালিকে দিবে।
দাঁড়ান,
উনি শুধু এটাই বারবার বলতেছে।
উনি মালিকের উপরে, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করেন এবং উনি ভরসা রাখেন আল্লাহর কাছেই।
হ্যাঁ, উনি মালিকের উপর নির্ভর। এবং কাঁচ ভাঙাগুলো যেভাবে উনি খাচ্ছেন। আচ্ছা, আপনার এগুলো সমস্যা না ভাই, এই যে এগুলো খাইতেছেন আপনি? আল্লাহ,
কাজ ভাঙাগুলো ক্লিয়ার করে একটু দেখান। হয়তো মানে বোতল ভাঙ্গা না, বোতল গ্লাস ভেঙে গ্লাসগুলো, গ্লাসও খাবো নাকি তুই?
হ্যাঁ,
দুলেও খাই দেখো।
আল্লাহ আকবার।
আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছি, আমার তো ভয় লাগতেছে।
এটা তো অবাক।
হ্যাঁ, আমার তো আসলে নিজের কাছে ভয় লাগতেছে।
আপনি কি সবসময় খান এগুলো? সবসময় খান?
হ্যাঁ,
কাজ ভাঙে খাইতেছে, এটা তো বিশাল ব্যাপার।
আল্লাহ আকবার। লাইফে প্রথম
ও ভাই পানি খেয়ে যাও, গলা ঠিক বনি না, আরেকটু পানি খেয়ে যাও,
আল্লাহ কাঁচ ভাঙলে সংগ্রহ করতে করতে
আরেকটু খেয়ে যাও।
এ ভাইজান শুনেন, আমি একটা কথা বলি, শুনেন আপনি। হ্যালো, এই যে আপনি বাড়ি কোন জায়গায় একটু বলেন না। হ্যাঁ, আপনি কিছু খাইবেন?
মালিক
ভাত খানা কোনা খাইবেন? হ্যাঁ হ্যাঁ।
মালিককে খাউন দিব। থাকেন কোথায়? বেশিরভাগ থাকেন কোথায় আপনি ভাই?
প্রিয় দর্শক এবং শ্রোতা, একটা কথা বলতে চাই। উনি একজন, জানি না উনি কি মানসিক ভারসাম্যহীন নাকি।
না না বলতে পারেন না ভাই, বলুন আপনি।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, হয়তো উনি কারো বাবা বা সন্তান এরকম হইতে পারে। যাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে, যাতে ওনার পরিবারের কাছে যাইতে পারে।
না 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 ভাই, বলে দেন, বলে দেন না ভাই, বলে দেন, বলে দেন না, না না, এই কাজটা করেন না ভাই, এটা ঠিক না।
উনি আছে বর্তমানে ঢাকা সাভার আশুলিয়া, ঢাকা সাভার আশুলিয়া মানে সিটবাড়ি দামসোনা ইউনিয়নে আছে।
ওনার চেহারাটা একটু ক্লিয়ার করে দেখান। পানি খাবো না, পানি পানি।
আসলে এরকম মানুষ আমি কোনোদিন দেখি নাই, আজকেই দেখলাম।
গিলাস চাবে চাবে খাইতেছে।
যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্তই শেষ। হ্যাঁ।
কাটতে 2 মিনিট কথা কইতে গেছি।
আচ্ছা কাটছি, কাইটা দিছে, কাইটা দিছে, কাইটা দিছে ভাই, একটু কথা বলেন। হ্যালো ভাই, একটু কথা বলবেন?